তার শখ হচ্ছে সুন্দর একজন স্বামী পাওয়া। বর্তমানে পাত্রী ভৈরবে অবস্থান করছেন। যারা ডিভোর্স আছেন বা বিপত্নিক আছেন সকলেই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two six eight seven one zero. আবার বলেছি two six eight seven one zero. আমাদের পাত্রীর নাম নাইমা, তার বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি গৃহিণী। তার বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি। তার একজন পুত্র সন্তান আছে। বর্তমানে পাত্রী ভৈরবে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ এ পজিটিভ, গায়ের রং ফর্সা। পাত্রী জানিয়েছেন তার শখ হচ্ছে সুন্দর একজন স্বামী পাওয়া। আমাদের পাত্রী আরো বলেছেন তার পছন্দের খাবার শুটকি এবং তিনি বলেছেন তার পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন তার দুই ভাই আছে, তিন বোন আছে। তিনি পরিবারের সাথে বর্তমানে ভৈরবে অবস্থান করছেন এবং তিনি বড় হয়েছেন কিন্তু ভৈরবে। পাত্রীর পরিবারের অবস্থান মধ্যবিত্ত। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচের উপরে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। যারা ডিভোর্স আছেন বা বিপত্নিক আছেন সকলেই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন সন্তান একসেপ্ট করবেন তিনি। আর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা এসএসসি বা এইচএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো পেশার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। তাছাড়া যদি কোনো প্রবাসী পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারছেন বা প্রস্তাব দিতে পারছেন, কারণ আমাদের এই পাত্রী কিন্তু প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করেছে। আমাদের এই পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। তারপর পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনি পেয়ে যাচ্ছেন। আর আপনি যদি আপনার রিকোয়ারমেন্টের বেসিসে অন্যান্য কোনো পাত্র বা পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রেও আপনি আমাদের অ্যাপসে লগ ইন করলে আপনি কান্ট্রি ওয়াইজ, জেলা ওয়াইজ আপনি কীরকম পাত্র পাত্রী চাচ্ছেন, কোন শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্র পাত্রী চাচ্ছেন বা কীরকম বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্র পাত্রী চাচ্ছেন সবকিছু কিন্তু আপনি কাস্টমাইজ করে দেখে নিতে পারবেন। একদম দেরি করবেন না, এখনই matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন এবং সেখান থেকে আপনি আপনার যোগ্য এবং আপনার মনের মতো পাত্র পাত্রীর সন্ধান নিমিষে করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।